প্রাচীন মিশরের এক সমাধি থেকে প্রায় ৩,০০০ বছরের পুরনো মধুর জার উদ্ধার করেছেন প্রত্নতাত্ত্বিকরা। আশ্চর্যের বিষয় হল, সেই মধু এখনও খাওয়ার উপযোগী। এজন্য সময়ের স্রোতকেও অতিক্রম করে টিকে থাকা এক অলৌকিক খাবার। মানুষের তৈরি জিনিস যতই উন্নত হোক, প্রকৃতির এই অদ্ভুত বিস্ময় স্রষ্টার সৃষ্টির শ্রেষ্ঠত্বকে প্রমাণ করে। মধু শুধু একটি মিষ্টি খাদ্য নয়, এটি প্রকৃতির হাতে তৈরি এক নিখুঁত সংরক্ষণশালা। বিজ্ঞানীরা বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন কেন মধু নষ্ট হয় না, কিন্তু প্রতিটি বৈজ্ঞানিক কারণের অন্তরালেই রয়েছে স্রষ্টার মহান নকশা। মৌমাছির ক্ষুদ্রাকৃতির প্রাণীর ভেতরে এমন জ্ঞান রাখা হয়েছে যে তারা ফুল থেকে মধু সংগ্রহ করে এমন এক প্রক্রিয়ায় রূপান্তরিত করে যা হাজার হাজার বছর অক্ষত থাকতে পারে। প্রথমত, মধুর আর্দ্রতা অত্যন্ত কম। সাধারণত মধুতে ১৪% থেকে ১৮% পর্যন্ত পানি থাকে। অণুজীব, ব্যাকটেরিয়া বা ছত্রাকের টিকে থাকার জন্য পানির প্রয়োজন হয়, কিন্তু মধুর ভেতরে পর্যাপ্ত পানি না থাকায় জীবাণুর বৃদ্ধি সেখানে সম্ভব হয় না। স্রষ্টা মৌমাছিকে এমনভাবে বানিয়েছেন যে তারা ফুলের পরাগ থেকে যে তরল আনে সেটিকে বারবার তাদের শরীরের ভেতরে প্রক্রিয়াজাত করে প্রায় ৬০ থেকে ৮০% পানি সরিয়ে দেয়। এর ফলে মধু হয়ে ওঠে শুষ্ক, নিরাপদ এবং অমরত্বের প্রতীকস্বরূপ। দ্বিতীয়ত, মধুর মধ্যে রয়েছে প্রাকৃতিক অম্লতা। গ্লুকোনিক অ্যাসিড নামের উপাদান এটিকে সামান্য টক করে তোলে। এই অম্লতা ব্যাকটেরিয়ার জন্য প্রতিকূল পরিবেশ সৃষ্টি করে। অন্যদিকে মানুষ খাওয়ার সময় এই অম্লতা তাকে ক্ষতি না করে বরং স্বাস্থ্য উপকারিতা এনে দেয়। এটি কেবল বৈজ্ঞানিক বিষয় নয়, বরং এক মহান সৃষ্টির নিখুঁত সামঞ্জস্য। তৃতীয়ত, মৌমাছি মধু তৈরি করার সময় গ্লুকোজ অক্সিডেজ নামক একটি বিশেষ এনজাইম যোগ করে। এর ফলে তৈরি হয় হাইড্রোজেন পারঅক্সাইড, একটি শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। মানুষ কৃত্রিমভাবে জীবাণুনাশক তৈরি করতে শত শত গবেষণা করে, অথচ একটি ক্ষুদ্র প্রাণীর শরীরে স্রষ্টা এমন জ্ঞান আর প্রক্রিয়া দিয়েছেন যা স্বয়ংক্রিয়ভাবে জীবাণুরোধী ব্যবস্থা গড়ে তোলে। চতুর্থত, মধুর ভেতরে রয়েছে অতিরিক্ত পরিমাণে চিনি। এর ফলে একটি অসমোটিক চাপ তৈরি হয়। কোনো অণুজীব সেখানে প্রবেশ করলে তার ভেতরের পানি বেরিয়ে যায় এবং তা বাঁচতে পারে না। বৈজ্ঞানিকভাবে একে বলা হয় গ্লাজমোলাইসিস। কিন্তু এই জটিল বৈজ্ঞানিক ঘটনার ভেতরেই আমরা দেখতে পাই স্রষ্টার অসীম প্রজ্ঞা, যিনি মধুকে মানুষের জন্য এক অক্ষয় খাদ্যে পরিণত করেছেন। পঞ্চমত, মধুর ভেতরে রয়েছে বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যেমন পলিফেনল, ফ্ল্যাভোনয়েড, মিথাইল গ্লাইঅক্সাইল। এগুলো মধুকে শুধু অক্ষয় রাখে না, বরং মানুষের জন্য ঔষধি গুণও এনে দেয়। সর্দি কাশি থেকে শুরু করে ক্ষত নিরাময় পর্যন্ত মধুর ব্যবহার পৃথিবীর নানা প্রান্তে যুগ যুগ ধরে চলে আসছে।
প্রকৃতপক্ষে এই সমস্ত বৈজ্ঞানিক বিশ্লেষণ আমাদের সামনে শুধু একটি দিক উন্মোচন করে। প্রকৃতির প্রতিটি সৃষ্টির ভেতরেই স্রষ্টার নিখুঁত পরিকল্পনা লুকিয়ে আছে। মধু যদি হাজার বছরের পরও নষ্ট না হয়, তবে এটি আমাদের শেখায় যে মানুষ যতই বিজ্ঞানে অগ্রসর হোক না কেন, প্রকৃতির মহাপরিকল্পনার সামনে তার জ্ঞান সীমিত। প্রাচীন মিশরে মধু রাখা হতো সমাধির ভিতরে, হয়তো তারা বিশ্বাস করত মৃত্যুর পরেও এটি খাদ্য হিসেবে কাজে লাগবে। আজ হাজার বছর পর প্রত্নতাত্ত্বিকরা যখন সেই মধু অক্ষত অবস্থায় পাচ্ছেন, তখন এটি শুধু এক বিস্ময়কর বৈজ্ঞানিক ঘটনা নয়, বরং এক গভীর আধ্যাত্মিক বার্তাও বয়ে আনে।